তারপরে দেখছি বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগিয়েছে। বড় মুফতি সাহেবকে, তার বউ, এ বইয়ের থেকে বড় মুফতি কেউ আছে? বউকে ফোন লাগাইছে। মৌলভী সাহেব বলছে শনিবার বিয়ে, ওই দিক থেকে হযরত ফতোয়া দিচ্ছে তার বউ, শনিবার বিয়ে দেওয়া যাবে না, শনি লেগে যাবে। তো আমি গেলাম, আসরের পরে চা বিস্কুট সবই দিল। আর দেখবেন আমাদের বাংলার মানুষের একটা নিয়ম আছে, নাস্তার সঙ্গে ডিম সিদ্ধ দেয় না, দেয় না, দেয় না? আমাকে দিয়েছিল এখানে। এটা আমাদের নিয়ম বাংলা, যে নাস্তা পানির সঙ্গে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেওয়া। ডিম ফিম দেয়নি, বিস্কুট আর চানাচুর দিয়েছে। তো বড় কষ্টের বিষয় কি জানেন, আমি বললাম শনিবার বিয়ে দাও, আর রবিবার অলিমা বউ ভাত, আর সোমবার ই করে দেবে। সঙ্গে সঙ্গে সে তখন বলছে হুজুর বাইরে থেকে ঘুরে আস, ছেলের বাবা। আমি মনে করলাম এই লোকটা বাইরে কি করতে যাবে। তারপরে দেখছি বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগিয়েছে। বড় মুফতি সাহেবকে, তার বউ, এ বইয়ের থেকে বড় মুফতি কেউ আছে? বউকে ফোন লাগাইছে। মৌলভী সাহেব বলছে শনিবার বিয়ে, ওই দিক থেকে হযরত ফতোয়া দিচ্ছে তার বউ, শনিবার বিয়ে দেওয়া যাবে না, শনি লেগে যাবে। আমি বললাম শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? ও তো রেখে দিতে হবে, নাহলে তোর বাপের কবরে শনি লাগবে। এর থেকে বড় বাদিনী কথা, শিরকি কথা আর কিছু নেই। ওই জন্য মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি, আমার ভাইজান, কখনো এই ধরনের ইসলাম বিরোধী কাজে আপনারা লিপ্ত হবেন না। ডিম দেয়নি, আমি বাড়িতে এসে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যাঁ গো, ডিমের পাওয়ার এত কি করে হলো আমার তো জানা ছিল না। ডিমের সৃষ্টিকর্তা আল্লাহ, ডিম কি করে বিয়ে ভাঙবে? মেয়েদের হাদিস, মায়েদের হাদিস। আপনাদেরকে সকলকে বলছি, সবাই ইসলামের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হন। লাস্ট, আপনারা কে কে যান যে আল্লাহ যে মাল দিয়েছে বরকত হোক এবং টিকে থাকুক, কে কে চান? কে কে চান? হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে? وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا। হে আমার বিশ্ব নবী বলো, ওয়াআতি যাল কুরবা মানে এক নম্বর, যাদেরকে আমি আল্লাহ মাল দিয়েছি, সবথেকে প্রথমে তোমার কাছের গরিবের খেয়াল রাখবে। দ্বিতীয় নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তারপরে দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। আর তৃতীয় নম্বর হচ্ছে, শুনে নাও, তোমাদের কাছে মুসাফির যখন হাত পাতবে তার হাতকে তোমরা ফিরিও না।
আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফিরকে কথা বলে না? আমি 250 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি আমার বাড়ি থেকে। সব থেকে বড় মুসাফির আমি। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, কাছের গরিব, এতিম, মিসকিন এবং মুসাফির, এই তিনজন তোমাদের কাছে হাত পাতলে তোমরা হাত ফিরিও না, আল্লাহ তোমাদের মালে বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে মালে তারা হচ্ছে শয়তানের ভাই। আমার মুসলমান ভাই, আপনাদিকে বলি, আপনারা সকলে জানেন এটা মসজিদের জলসা। আমি বলবো কোরআন কত পারা বাবা? সত্যি বলছেন তো? আমিও জানি, আমি 30 পারা হিফজ করেছি, 30 পারা কোরআন। 30 জন ভাই মাত্র এই শেষ মুসাফির, আমি দোয়া করব 500 করে টাকা ফটফট করে কে কে আছেন তাড়াতাড়ি। আচ্ছা ভাই, 500 করে 30 জন ব্যক্তি, যুবকরা দেখুন 500 টাকা যারা মাথার ঘাম ফেলানো পয়সা দিবেন। জাকিরা, নবীজি বলেছেন, হাদিসে আছে, জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদতে লাগবে। আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। ভাই মাত্র 500 করে টাকা বলেছি, 30 জন ব্যক্তি একটু দিয়ে যান, যদি না থাকে এক মাস পরে দিবেন, 2 মাস পরে দিবেন, 500 করে। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। একজন হয়েছে, দ্বিতীয় নম্বর ব্যক্তি কে আছে? মুজিবুর রহমান ভাই কোথায় আছেন? মুজিবুর রহমান না কই আপনি? আচ্ছা, সাইদুর রহমান, এই ভাইগুলোর নাম আমাকে মাস্টার সাহেব দিয়েছেন, আপনারা একটু আসুন। কত আছে? জাযাকাল্লাহ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, 20,000 টাকা দিয়েছেন এই মুজিবুর রহমান ভাই তো, মুজিবুর রহমান ভাই, উনি 20,000 টাকা দিলেন। আল্লাহ তাআলা উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই সাইদুর রহমান ভাই কই? আব্দুল লতিফ ভাই 10,000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। সাইদুর রহমান ভাই কোথায় আছেন? সাইদুর রহমান ভাই আমার বরকত আলী জলঙ্গা, জাহির শেখ 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। দেখুন ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছিলেন আল্লাহর রাস্তায়। আজকে আপনাকে জান দিতে হবে না, শুধু মালের কুরবানি। কত আছে? কি নাম? মুসলিম ভাই 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। বরকত আলী সাহেব দিয়েছে না? খুরশেদ আলী ভাই, মুর্শেদ আলী ভাই কই? কত আচ্ছা, এটা কত আছে?
2000 টাকা, 8000 টাকা বাকি, 10,000 টাকা, 10,000 টাকা,
10,000 টাকা। সকলে দোয়া করুন ভাইজানের জন্য, আল্লাহ তাআলা ওনার জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, ওনার কারোবার আল্লাহ বরকত দেখ। আর শওকত আলী ভাই কোথায় আছে? আমার আব্বার নামে নাম কই গো ভাইজান? শওকত আলী ভাই, কামাল হাসান ভাই কোথায়? কত? 5। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। কামাল হাসান ভাই, মনির শেখ, মনির শেখ, মানির শেখ, মানির শেখ ভাই কোথায় আছেন? একটু স্টেজের কাছে আসুন, চলে আসুন, এসে নিয়ে নিন। মানির শেখ, সাদাকাস আলী, সাদাকাস আলী ভাই, মোহাম্মদ হ্যাঁ, মোহাম্মদ ইসমাইল ভাই, এটা সাদেকুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাই, এটা গুলজার আলী, গুলজার হোসেন, মোহাম্মদ ফিরোজ আলী, আর এটা মাগফেরুল ভাই। আপনাদের নামগুলো করা হলো, একটু দয়া করে আসুন।
আমি সেলিনা বিবি জলঙ্গা আমাদের সদস্য, 1000 টাকা দিয়েছে, তারপর 10,000 টাকা নগদ দিল, আর 15,000।
আচ্ছা, আচ্ছা, আমাদের সদস্য,
এই আমাদের সভাপতি ছিলেন যে রাকিবুল সাহেবের ছেলে, ইসমাইল ব্যাঙ্গালোরে ভর্তি আছে।
আচ্ছা, আচ্ছা, ইসমাইল ভাই ব্যাঙ্গালোরে ভর্তি আছে, অসুস্থ, অসুস্থ, আল্লাহ তাআলা ওনাকে শিফা দান করুক।
এই যে সাদিকুল ভাই,
সাদিকুল ভাই কত? আচ্ছা 10,000, মাশাআল্লাহ, 5,000 লগত, 5,000 বাকি। আল্লাহ তাআলা দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই
এখানে
জাযাকাল্লাহ, আল্লাহ আপনার দান কবুল করুক।
মানে মাহিলা বিবি হাইজান সাহেব 1000 টাকা।
মাহিলা মাহিলা হাইজান 1000 টাকা।
মাহিলা হাইজান মানে মানে 1000 টাকা। আর ওর স্বামী আকালু শেখ 500 টাকা।
আচ্ছা, ওনার স্বামী আতাউল শেখ উনি 500 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ।
সাদির আলী, সাদির আলী ওই 5000 টাকা দিবে।
আচ্ছা, আচ্ছা, সাদেক আলী 5, সাদির আলী স্ত্রী মারা গেছে, 2000 টাকা লগত, 3000 টাকা ধার।
তার স্ত্রী মারা গেছে,
আল্লাহ ওনার স্ত্রীকে জান্নাতবাসী করুক। খাস করে যিনি ব্যাঙ্গালোরে ভর্তি আছেন, যে ওষুধ খেলে ভালো হবে, আল্লাহ তুমি সেই ওষুধের কাছে পৌঁছে দাও। যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে, আল্লাহ সেই ডাক্তারের কাছে পৌঁছে দাও। আর একজন ভাই 225 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। লাস্টে আমি বলবো, আমার ভাই এই মসজিদের জন্য আপনারা যারা বসে আছেন, আমি বলবো 10 5 1 2।